আজকের বেড়ানোর গল্পটা শুরু করছি গুঞ্জি গ্রামের ভোরের দৃশ্য দিয়ে।
পড়ে গেল একটু আগে, ওখানে একটা ওম ফরমেশন হয়েছিল এবং ভালো করে দেখলে এখানে বাসুকি, এখানে হরপার্বতী, এখানে মূর্তি কিন্তু মুহূর্তে মুহূর্তে
এর আগের পর্বে আমরা করেছি উত্তরাখণ্ডের ধারচুলা, সেখান থেকে গুঞ্জি আসার গল্প। দেখেছেন তো আপনারা? না দেখে থাকলে এই আই বাটনে ক্লিক করে দেখে নিন।
সোনার মুকুট, সরু রাস্তা নিচের দিকে নেমে যাচ্ছে।
मैं यहाँ होम स्टे चलाता हूँ। ये 400 साल पुराने मकान में होम स्टे।
এতটা পরিষ্কার পাবো এটা। আমার গলাটা একটু ধরে ধরে আসছে, এই চড়াই উতরাইতে অনেকটাই পরিশ্রম হয়।
গুড মর্নিং গুঞ্জি ভিলেজ থেকে। এখন সকাল 6টা, আজকে 6 অক্টোবর। এবার আমাদের যাত্রা শুরু করব, আর আধ ঘন্টার মধ্যে আমরা বেরোবো আদি কৈলাসের দিকে। আশেপাশে যে পাহাড়গুলো রয়েছে সেগুলো একদম স্টিপ, কাজে কাজেই রোদ দেখতে পাওয়া যাবে না। একটু পরে যখন রোদ উঠবে ওই পাহাড়গুলোর মাথায়, তখন আবার তার ছবি তুলে দেখাবো। সকালে 7টার সময় যাত্রা শুরু করলাম আদি কৈলাসের উদ্দেশ্যে। 6:30টায় সময় দেওয়া ছিল, কিন্তু বিভিন্ন কারণে একটু দেরি হলো। মোটামুটি ঠান্ডা, প্রচণ্ড কিছু ঠান্ডা নাই, তবে উপরে নাকি ঠান্ডা বেশি হবে বলছে। তবে আমরা গায়ে প্রায় প্রত্যেকেই 3টে করে লেয়ার জড়িয়ে নিয়েছি, সেই রিস্ক আর নিইনি। ব্রেকফাস্ট এরা এখান থেকে করিয়ে দিয়েছে, চা এবং ব্রেড উইথ বাটার। এটা করে এখন আমরা যাচ্ছি আদি কৈলাস। এখান থেকে যেতে প্রায় ঘন্টা দুয়েক লাগবে ড্রাইভার সাহেব বলছেন। সামনের যে গ্রাম, এটা হচ্ছে নাভি গ্রাম। উইন্ডস্ক্রিনে শিশির বিন্দু দৃষ্টিকে ঝাপসা করে দিলেও এই নাভি গ্রামের সাত সকালে কীরকম হইচই দেখুন। গাড়ি প্রস্তুত, ছোটাছুটি সব চলছে।
যেতে যেতে এই নদীটা গল্প শুনিয়ে গেল। টার্কুইস ব্লু নদীটাই ভারত নেপাল সীমান্তের কালী নদী, যার অন্য নাম সারদা। এই সারদা নামে এটা সমতলে গিয়ে মিশেছে খড়খড়া নদীতে। এই নদী চীন সীমান্তে কালাপানিতে কালীমাতার মন্দিরের একটি কুণ্ড থেকে বয়ে চলেছে বছরে 6 মাস। আমরা দেখব তা আগামী পর্বে। আপাতত এর দৃশ্য সুষমা উপভোগ করুন।
এই যে সিনিক বিউটি, এর কোনো তুলনা হয় না, কি বলবো। আহা, একদিকে পাহাড়, একদিকে নদী বয়ে যাচ্ছে। সোনার মুকুট। আমি গাড়িতে যেতে যেতে খুব একটা তুলতেও পারছি না, একটু ছবি কেঁপে যাবে, কিন্তু সোনার মুকুট দেখতে বুঝতে কোনো অসুবিধা হবে না। সূর্যের প্রথম কিরণ পড়েছে, আহা, অপূর্ব দৃশ্য।
দুপাশের পাহাড়গুলো কালো নীল আকাশের পটভূমিতে বেশ খুলেছে। আকাশ পরিষ্কার। মর্নিং শোজ the day যদি হয় তবে বলতেই হবে আমাদের কপাল ভালো।
এটা সেই কুটি ভিলেজ বা কুটি গ্রাম। কুটি কথাটা শোনা যায় নাকি এসছে কুন্তি থেকে, এটা নাকি কুন্তির গ্রাম।
কুটি এই পথের শেষ গ্রাম, এথনিক পুরনো গ্রাম, কিন্তু এখন না, ফেরার পথে দেব এই গ্রামের বর্ণনা।
এখন দাঁড়িয়ে আছি 7:50, সকাল 7:50, একটু দেরি হয়ে গেছে। এখন কুঠি বা কুটি গ্রাম, যেটা কুন্তির গ্রাম বলে পরিচিত, তার যে একটা চেকপোস্ট আছে সেই চেকপোস্টে দাঁড়িয়ে আছি।
আমার পিছনে চেকপোস্ট ছিল। আর এখানে প্রচুর গাড়ি আমি দেখাচ্ছি, প্রচুর গাড়ি পর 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 সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এদের প্রত্যেকেরই চেকিং হবে এবং এটা যেহেতু বর্ডার এরিয়া, শুধু এখানে চেকিং না, চেকিং আমি যতদূর শুনেছি বার তিনেক চেকিং করে তারপরে আমরা জলিংকং যে পর্যন্ত গাড়ি যায়, আদি কৈলাসের যেখান থেকে ট্রেকিং শুরু হয় সেখানে আমরা যেতে পারবো। এখানে একটা বেশ মিঠে কড়া একটা রোদও দিয়েছে সকালবেলায়, সেটা উপভোগ করছি। অনেকে চা খাচ্ছে, একটা সুন্দর পরিবেশ। আর এক পাশে দেখাচ্ছি আমি পাহাড়ের রেঞ্জ, খুব সুন্দর। এটা দেখতে দেখতেই আমরা এলাম। এখানে কতগুলো জায়গা আছে যেগুলোতে কতগুলো পিক আছে ছোট ছোট, যেগুলো একদম বরফে ঢাকা। এই মুহূর্তে আবার একটু মেঘে ঢাকা পড়ে গেছে। এই হচ্ছে কুঠি গ্রামের ছবি।
এ পথে যায় অনেকেই, অনেক কষ্ট করে পাথুরে রাস্তা আর জল কাদা পেরিয়ে পৌঁছানো যায় দেবাদিদেবের চরণতলে। ভারতবর্ষের দেব সাধনার পথগুলি বড়ই দুর্গম। মহাদেবের পথ তো সমস্যা সংকুল হবেই। আমাদের বাংলার চৈত্রের গাজনের কথা মনে করে দেখুন তো। তবু এত কষ্ট করে এত পথ পেরিয়ে ওনার চরণতলে পৌঁছানোর সৌভাগ্য কজনের হয়? সবার হয় না। জানি না সামনে কি আছে।
দিকের পাশ
হয়তো কিন্নর কৈলাসে কিছুটা এরকম আছে, কিন্তু এই রূপ উপভোগ করতে হলে এ পথে একবার আসতে হবে। এরূপ কিন্তু প্রাণ খোলা মন মাতানো রূপ নয়, বরং বেশ ভয়ঙ্কর এবং গম্ভীর।
এদিকের পরিবেশ আরো রুক্ষ, যত উঠছি আমরা গাছপালা প্রায় নাই বললেই চলে। সামনের পাহাড়টাতে লক্ষ্য করুন, আছে গাছ, বা এখানেও আছে, এখানেও দেখা যাবে। এই যে উপরে গুল্ম জাতীয় গাছ রয়েছে কিছু, ব্যাস এই।
জলিংকং যেতে পথে বাঁ দিকে প্রথম দেখা দিল এক উত্তুঙ্গ শৃঙ্গ, ব্রহ্মা পর্বত। দেখতে খানিকটা আদি কৈলাসের মতোই বটে। কেউ কেউ একে গণেশ পর্বতও বলছেন দেখলাম। গড়াতে গড়াতে গাড়ি এসে দাঁড়ালো জলিংকং মিলিটারি চেকপোস্টে। এই পথে এটাই শেষ চেকপোস্ট এবং শেষ জনপদও বটে। ওপারে তিব্বত, চীন। দেখাতে পারলাম না সেই জওয়ানটিকে, যিনি নদিয়া জেলার মানুষ, বাঙালি দেখে এগিয়ে এসে বাংলায় কথা বলে উঠলেন।
কি দেখতে পাচ্ছি দেখুন, আমি ঘোরাচ্ছি ভিডিওটা।
ঠিক আমার মাথার উপরে যে পিকটা রয়েছে ওটাই হলো আদি কৈলাশ। যে কৈলাস দর্শনের জন্য আসা, উপরে যে পিকটা রয়েছে আদি কৈলাশ, প্রথম দর্শন করলাম এখান থেকে, আপনাদেরও দেখালাম। হর হর মহাদেব। এতটা পরিষ্কার পাবো এটা ভাবিনি। ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছিল যে মেঘ এবং বৃষ্টি, স্নো ইত্যাদি হওয়ার সম্ভাবনা আছে। দু এক ফোঁটা মেঘ ছাড়া আর কিচ্ছু নাই। আমাদের সত্যিই ভাগ্য ভালো। এবং এই জায়গাটাতে এলে একটা অদ্ভুত অনুভূতি সত্যিই মনে হচ্ছে, চারপাশের সমস্ত কিছু দেখে একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। শুধু যে এটা একটা স্পিরিচুয়াল ব্যাপার তা নয়, এর মধ্যে একটা অ্যাস্থেটিক ব্যাপারও আছে। যারা
गलाटी या धारचूला पहुंचेंगे।
জলিংকং একটি বেশ ক্যাম্পের মতো সমতল জায়গা। খাবারের দোকান, গাড়ির স্ট্যান্ড, ঘোড়া বা পনির স্ট্যান্ড, সব মিলিয়ে বেশ জমজমাট। একদিকে মিলিটারি ক্যাম্প, চারপাশে দেয়ালের মতো উঁচু পাহাড়, আর সামনে মাথা তুললেই আদি কৈলাস।
শুরু করলাম আমাদের ট্রেকিং গৌরীকুণ্ডের দিকে।
मैं थोड़ा आगे चल के रुकूंगा।
আমাদের টিমের মেম্বাররা সবাই দাঁড়িয়েছে। এবার একটু স্টিপ রাইজ আছে, সেই জন্য একটু জল খেয়ে নিচ্ছে, মুখে চকলেট নিচ্ছে। চিকেনদা একটু আগেই বেরিয়ে গেছে, চিকেনদাকে আমি দেখাতে পারলাম না। ওনার উৎসাহ দেখার মতো, ওনাকেই দেখা যাচ্ছে না, এইটাই দুঃখ। আগে বলছি একটু সমস্যা হচ্ছে অক্সিজেনের, বোঝাই যাচ্ছে।
পথ গিয়েছে প্রথমে পার্বতী সরোবর, হর পার্বতী মন্দির, পরে আদি কৈলাসের চরণতলে গৌরীকুণ্ড অব্দি। মোট দূরত্ব এক পিঠে আনুমানিক 3 কিলোমিটার।
এ পথে যারা হেঁটে যেতে পারবেন না, ঘোড়াতেও যেতে পারেন। ঘোড়া 3 থেকে 3,500 টাকা কথাবার্তা বলে ঠিক করতে হবে। অনেকেই ঘোড়াতেও যাচ্ছেন, তবে নিচে জলিংকং থেকেই ঘোড়া করে নিতে হবে।
এ পথে হাঁটলে মনে ভয় রাখবেন না, আর সাথে যেটা রাখবেন সেটা হচ্ছে অক্সিজেন এবং অন্যান্য ওষুধপত্র।
এই যে দেখা যাচ্ছে, এটা কথিত আছে যে লোকাল গাইডরা তাই বলে, যেটা হচ্ছে পার্বতী মাতাজি কা মুকুট, অর্থাৎ হর পার্বতীর পার্বতী তার মুকুট এখানে রেখে গেছিলেন। এ আমাদের গাইড আমাদের সঙ্গে আছে। আপনার নাম ক্যা হ্যায় বলিয়ে?
রাকেশ কুটিয়াল স্যার।
রাকেশ কুটিয়াল। খুব সুন্দরভাবে ওটা খুব ভালো কথা বলেছে। ও বলছে কি যে যেমন সিনেমাতে গল্পটা যদি আগে থেকে বলে দেওয়া যায় তাহলে যেমন মজা আসে না, সেরকমভাবে রাকেশ আমাদের যেখানে যেখানে নিয়ে যাবে সেখানে গিয়ে ও বলবে। পার্বতী কুণ্ডের কাছাকাছি চলে এসেছি। জায়গাটা দেখে দাঁড়িয়ে পড়লাম। পিছনটা দেখুন, জাস্ট দেখুন, অসাধারণ। গৌরীকুণ্ডের কাছাকাছি এসে একটা অদ্ভুত জিনিস নজরে পড়ল। এই যে পাহাড়ের গায়ে লক্ষ্য করুন, বা বোঝা যাচ্ছে কিনা জানি না, আমি আরেকটু বড় করে দেখানোর চেষ্টা করছি। পুরো একটা গোলাপি রঙের বেশ কিছুটা অংশ রয়েছে এখানে, আশা করি দেখতে পাচ্ছেন। পাহাড়ের গাটার রঙই গোলাপি।
পার্বতী সরোবরের পাশে উঁচু টিলাতে একটি শিব পার্বতীর মন্দির, সামনে নন্দীর মূর্তি। কিছুক্ষণ রেস্ট নিই সামনের ঘাসে ভরা মাঠে বসে, তারপর আবার চলা।
এই হচ্ছে পার্বতী কুণ্ড। পার্বতী কুণ্ড এখন একটু জল কম আছে। উপরে মন্দির, চলুন এই মন্দিরে যাচ্ছি।
কথিত আছে যে পার্বতী এখানে বসেই তপস্যা করেছিলেন শিবকে পাবার জন্য। আবার এটাও বলা হয় যে এখানেই শিব পার্বতী একত্রে বাসও করতেন।
এখানে পার্বতী কুণ্ডর সামনে যে মহাদেবের মন্দির, তার সামনেই রয়েছে নন্দী, এবং নন্দীতে সঙ্গে দাঁড়িয়ে যেমন ছবি তোলা হচ্ছে, তেমনি নন্দীর কানে কানে কোনো প্রার্থনা করলে সেই প্রার্থনা পূরণ হয়। আমিও প্রার্থনা করছি নন্দীর কান পর্যন্ত নিশ্চয়ই পৌঁছবে। আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব প্রত্যেকে ভালো থাকুক, সারা দেশের মানুষের মঙ্গল হোক। এই এখানে স্নান আমি কাউকে করতে দেখছি না, কিন্তু এখানে অনেকে নামছেন, এখানকার জল, পবিত্র জল নিচ্ছেন। ওয়েদার সম্বন্ধে একটু বলে নিই। আজকের ওয়েদার বেশ সানি আছে, কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে। জানি না কত ডিগ্রি টেম্পারেচার, ফোনের নেটওয়ার্ক নাই এখানে। কিন্তু সে যাই হোক, আমার যেটা অসুবিধা হচ্ছে সেটা হলো যে এটার জন্য আমার গলাটা একটু ধরে ধরে আসছে, নাক দিয়ে জল পড়ছে, এটা আমার হয়, এই প্রবলেমটা হচ্ছে। এই যে পিছনে কৈলাস পর্বত। আর স্টিপ রাইজগুলো উঠতে একটু কষ্ট হচ্ছিল, একটু সমস্যা হচ্ছিল, এই পর্যন্তই, আর সেরকম কিছু না। এখন আমরা আবার হেঁটে যাচ্ছি, এর পরের এবং আমাদের যেটা শেষ গন্তব্য আজকের, গৌরীকুণ্ড, মানে একেবারে ওই আদি কৈলাসের কাছাকাছি পর্যন্ত, মানে ওর একদম পাদদেশের কাছে পৌঁছানোর চেষ্টা করব। এবং
পাশেই পড়ল ভীম কি খেতি। মহাভারতের ভীম নাকি এই জলা জায়গায় ধান চাষ করেছিলেন। এখনো ধান গাছ দেখা যায় এখানে, এমনটা আর কাছে পিঠে কোথাও দেখা যায় না। ধান নাকি জলজ ঘাস, আপনারা বলবেন।
ওই উপরে আমাদের পৌঁছাতে হবে, ওই যে উপরে।
এখান থেকে একটা 360 ডিগ্রি ভিউ পাওয়া যায় চারপাশের উঁচু উঁচু পাহাড়ের। কারো মাথায় বরফের আস্তরণ, কারো নাই। মহাদেবের চরণ তলে নিয়ে আসে এক অদ্ভুত অনুভূতি।
এই আদি কৈলাসের দিকে রাস্তা, সরু রাস্তা চলে গেছে, জানি না নজরে আসছে কিনা। ওটাই হচ্ছে গৌরীকুণ্ড যাওয়ার রাস্তা। এই যে রাস্তাটা দিয়ে নামছি এখন, এটা দিয়েই গৌরীকুণ্ড বা গৌরীকুণ্ড যেতে হয়। কিন্তু আমরা আমাদের দলের মধ্যে প্রায় সবাই চলে যাচ্ছি, ফিরে যাচ্ছি। আমরা পারছি না আমাদের শরীরের কারণে। এই চড়াই উতরাইতে অনেকটাই পরিশ্রম। এ যাত্রা আর গৌরীকুণ্ড দেখতে যাওয়া হলো না, এখান থেকেই আমরা ব্যাক করব। আমাদের বাকি দু একজন সদস্য গৌরীকুণ্ড দেখবেন, ভিডিও আপনাদের দেখাবো। আর আশা করব যে আপনারা যারা আসবেন অবশ্যই গৌরীকুণ্ড ভিজিট করবেন। এতটা যখন এসেছেন নিশ্চয়ই গৌরীকুণ্ডটা ভিজিট করবেন। হর হর মহাদেব।
মহাদেবের চরণতলে নিয়ে আসে এক অদ্ভুত অনুভূতি। নিঃশব্দে এই বিশাল প্রকৃতির কোলে অতি ক্ষুদ্র নগণ্য আমিকে সঁপে দিতে মন চায়।
আজকে এতক্ষণ এই কৈলাস পাহাড় আমাদের দেখা দিয়েছেন, কি বলবো। পাহাড়ের ওয়েদার কখন কীরকম হয় বলা যায় না, এখন একটু খারাপ হয়ে এসছে। পিছনে
ফেরার আগে প্রাণ ভরে দর্শন ও প্রণাম করে নিলাম শিব ঠাকুরের আদি নিবাস আদি কৈলাসকে। হর হর মহাদেব। ও হ্যাঁ, বলেছিলাম না ফেরার পথে কুটি গ্রামটা ঘুরে দেখিয়ে দেব। চলুন ঢুকে পড়ি কুটি গ্রামের গলিতে।
কুটি গ্রামের পিছনে এই যে একটা মাঠের মাঝে একটা টিলা, টিলার উপর যে একটা ভাঙা খান্ডাহারের মতো দেখা যাচ্ছে, কথিত আছে এটাই পাণ্ডবদের বাড়ি ছিল। পাণ্ডবরা যখন বনবাসে বা স্বর্গে যাওয়ার আগে, বনবাসে নয় আমি ভুল বললাম, স্বর্গে যাওয়ার আগে এটাই ছিল ওনাদের বাড়ি। বাহ, कैसे चार्ज लेते हैं आप?
चार्ज 1000 रुपये एक आदमी का, उसमें खाना, हाँ जी, खाना 2-3 टाइम का चाय, जितना चाय जितना पी सके, हाँ जी, उतना पड़ेगा।
खाना पीना? अच्छा, एक बार बोल दीजिए।
नमस्कार सर, मैं कुटी गांव से, मतलब कुटी गांव का हूँ। मैं यहाँ होम स्टे चलाता हूँ। ये 400 साल पुराने मकान में होम स्टे कर रखा है और कई यात्री मतलब बाहर से आते थे। पहले मोदी जी से पहले भी मतलब यहाँ पे कई यात्री आया करते थे, वो पैदल वाले उसमें।
अच्छा।
जब मोदी जी आए तब तो और भी ज़्यादा बढ़ गए।
तो जैसे हमारा जब से मतलब ये सड़क आई है तब से हमारा होम स्टे थोड़ा मंदा चल गया, क्योंकि सारे जो भी रहते हैं नाभी गुंजी रोंगकंग ही में ही ज़्यादा लोग स्टे कर रहे हैं, कुटी में कम कर रहे हैं।
এইভাবে একটা ট্র্যাডিশনাল গ্রাম দেখব এটা কখনোই ভাবিনি। সরু সরু রাস্তা নিচের দিকে নেমে যাচ্ছে। কি অপূর্ব গ্রাম দেখুন। এটা ওনারা বললেন, না দেখলে বোঝা যেত না। এই নিচে একতলা, দোতলা, তিনতলা। কুটি গ্রামের অপূর্ব দৃশ্য। ওদিকে আরও এরকম পুরনো ভাঙা বাড়িও রয়েছে। কুটি গ্রাম থেকে এই যে পাহাড়টা এনারা বলছেন এটা হচ্ছে পাণ্ডব পর্বত। এখানে 1, 2, 3, 4, 5, 5টা পিক আছে পাণ্ডব পর্বত।
এখানে এই পথে শিব পার্বতীর পৌরাণিক আখ্যানের পাশাপাশি ছড়িয়ে রয়েছে অসংখ্য মহাভারতীয় উপাখ্যানও। কেন জানি না তা। এই পথেই এই যাত্রার গল্প কৈলাস দর্শন পর্ব শেষ করছি। কেমন লাগলো জানাবেন অবশ্যই, আর ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ দেবেন। ভগবানকে মনে মনে ধন্যবাদ দিচ্ছিলাম আজ আলো ঝলমলে আদি কৈলাসের রূপ দেখার সুযোগ করে দেওয়ার জন্য। কিন্তু আমরা ভাবি এক, আর ভগবান ভাবেন অন্যভাবে। কাল আরও কি কি বিপত্তি আমাদের জন্য অপেক্ষা করছে তখনও কি তা জানতাম?
যা তা অবস্থা।